দেখুন সেই রকমভাবেই থাকছে সবাই। এইগুলো হচ্ছে থাকার জায়গা করেছে। বিভিন্ন জায়গা থেকে যারা এসছে মাইকের ব্যবস্থা করে যাতে না হারায়, সুন্দর ব্যবস্থা করেছে। প্যান্ডেলও এখনও এগুলো কি করবে বোঝা যাচ্ছে না, এখনও তো এরম করে টাঙানো রয়েছে প্যান্ডেল, বাঁশ টাঁশ টাঙানো রয়েছে। এখনও মেন মঞ্চের দিকে আমি গিয়ে পৌঁছাতে পারিনি, মেন মঞ্চের দিকে যাচ্ছি। দেখুন আপনার চ্যানেল, আমার চ্যানেল মনোরঞ্জন ভবন ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং নোটিফিকেশানটি অন করে রেখে দিন যাতে নিত্য নতুন ভিডিও পান তাড়াতাড়ি, তার জন্য এটাকে অন করে রেখে দিন। দেখুন মানুষের ঢল, দেখুন শুধু মানুষ কত ঢল নেমেছে, সে ঢল আসছে। দেখুন মানুষ, দেখুন শুধু মানুষ, কাতারে কাতারে মানুষ আসছে। এরকম দৃশ্য, সুন্দর দৃশ্য যে আমরা দেখতে পাবো আমরা বুঝতে পারিনি। আমাদের আশার যতটা আশা করি তার চেয়ে বেশি হয়েছে, তার চেয়ে বেশি হয়ে গেছে, পূর্ণ হয়েছে। আমাদের যে বিশ্ব ইস্তমা করে এটা সফল হয়েছে। আগামী দিনে আরও সফল হবে। এখনও আজকে 2 তারিখ সবে, 3, 4 এবং 5 তারিখে যে দোয়া হবে সকালবেলা, তারা সবাই আসবেন। 5 তারিখ সকালবেলা দোয়া হবে। এটা জানার জন্য যাতে মানুষ জানতে পারে তার ব্যবস্থা করুন, শেয়ার করুন। এখানে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আছে, ভ্রমমান চিকিৎসা কেন্দ্র, মানে ঘুরে ঘুরে চিকিৎসা করবে, এরকম অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করে রেখে দিয়েছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, সঙ্গে সঙ্গে তারা চিকিৎসা করতে পারে। আর মেন স্টেজের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। আগে আপনারা দেখে নিন এই সুন্দর দৃশ্যটা, চারদিকেই খুবই সুন্দর দৃশ্য। মানুষ এত আসছে যে বলে বোঝানো যাবে না। এই ঠান্ডার দিন উপেক্ষা করে এরকম চারদিকে মানুষ সেই রকম পর্দার আড়ালে থাকছে। এত বড় মসজিদ আমাদের ইজতেমাকে সাফল্যমণ্ডিত করেছে সব মানুষজন এসে। আগামী দিনে আরও সাফল্যমণ্ডিত হবে। আপনারা চাইলেই, যারা আসতে পারছেন না দূর দূর যারা আসছেন ঘরে বসে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ, এবং বেল নোটিফিকেশানটি অন করে রেখে দিন, যাতে নিত্য নতুন ভিডিও পান তার জন্য, সবার প্রথম পান তার জন্য।